আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা 96টা battery খুবই সুন্দর করে সেট করে নিয়েছি। এখানে বন্ধুরা 17 এম্পিয়ারের একটি করে সেল, এগুলো খুবই ভালো সেল, আমরা ক্যাপাসিটি টেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে স্পট ওয়েল্ড করা আছে। বন্ধুরা এই ব্যাটারিগুলো দিয়ে এই ভিডিওতে আমরা 200 এম্পিয়ার 24 ভোল্টের একটি battery প্যাক বানাবো, যেটি আমাদের ক্লায়েন্ট আর তার আইপিএসে ইউজ করবে। ব্যাটারিগুলা নতুন নয়, রিকন্ডিশন, কিন্তু প্রতিটি সেলে 70% এম্পিয়ার রয়েছে। আপনারা যদি এইরকম ক্যাপাসিটি টেস্ট করা battery আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ক্যাপাসিটি টেস্ট করে ব্যাটারিগুলা বিক্রি করি। কারো যদি সিঙ্গেল 1 পিস, 2 পিস অথবা 10 পিস, 20 পিস, 100 পিস, যত পিস লাগে ক্যাপাসিটি টেস্ট করে এই ব্যাটারিগুলা আমরা দিতে পারবো। অবশ্যই এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নিকেল স্ট্রিপ, এই নিকেল স্ট্রিপ দিয়ে আমরা ব্যাটারিগুলো সুন্দর করে কানেকশন করে নিব। বন্ধুরা এখানে খুবই মোটা করে নিকেল স্ট্রিপ দিয়ে অলরেডি খুবই সুন্দর করে কানেকশন করা আছে, বাকি কানেকশনগুলো আমরা করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাকি কানেকশনগুলো আমরা খুবই সুন্দর করে করে নিয়েছি। আপনাদের যদি ভোল্টেজ দেখাই 25.7 ভোল্ট রয়েছে আমাদের এই 24 ভোল্ট battery প্যাককে। যেহেতু ব্যাটারিগুলো আমরা ফুল চার্জ দিয়ে নিয়েছি তাই ভোল্টেজ একটু বেশি আছে। আমাদের কানেকশনগুলো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, কেননা আপনাদের মতামতের ভিত্তিতে আমরা কানেকশনগুলো আরও সুন্দর করে করার চেষ্টা করব ভবিষ্যতে। বন্ধুরা এই প্যাকটির জন্য আমরা 100 এম্পিয়ারের জেকে স্মার্ট বিএমএস ব্যবহার করব। এই বিএমএসটিতে অ্যাক্টিভ ব্যালেন্সারের সুবিধা রয়েছে। আমাদের battery সেলের ভোল্টেজ যদি একটির থেকে অপরটি বেশ কম থাকে ভোল্টেজের, তাহলে এই বিএমএসটি খুবই সুন্দর করে ব্যাটারিগুলো ব্যালেন্স করে নিয়ে আসবে। বন্ধুরা জেকে বিএমএস সম্বন্ধে আপনাদের বলার কিছুই নেই, আপনারা সবাই জানেন এটির কোয়ালিটি কেমন। এবং battery প্যাকের প্রতিটি সেলের ভোল্টেজ এবং battery প্যাকের ভোল্টেজ আমরা অ্যাপের মাধ্যমে দেখতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই বিএমএসটি খুবই সুন্দর করে আমাদের battery প্যাকটিতে সেট করে নিয়েছি এবং ব্যাটারিটি খুবই সুন্দর করে এই বক্সটির মধ্যে সেট করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুইটি রড দিয়ে সুন্দর করে ব্যাটারিটিকে সাপোর্ট দিয়ে এই বক্সের মধ্যে সেট করে নিয়েছি। অবশ্যই বলবেন ব্যাটারিটি আমাদের কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাটারিটির ভোল্টেজ যদি আমরা বিএমএস লাগানোর পরে মেপে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা 25.7 ভোল্ট রয়েছে। এবং এই দুই টার্মিনালে আমরা এখন এই ব্যাটারির দুইটি তার সুন্দর করে সেট করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই টার্মিনালে আমরা ব্যাটারির তার পজিটিভ নেগেটিভ সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন যদি আপনাদের ভোল্টেজ মেপে দেখাই, দেখতে পাচ্ছেন সেই 25.7ই রয়েছে এবং উপরে আমরা সুন্দর করে একটি মিটার লাগিয়ে দিয়েছি যেন আমাদের ক্লায়েন্ট ভোল্টেজটি দেখতে পারে battery. এবং এখানে একটি সুইচ রয়েছে, এটি অফ করলে battery প্যাকটি সম্পূর্ণ অফ হয়ে যাবে এবং অন করলে অন হয়ে যাবে। বন্ধুরা এখন battery প্যাকটিতে আমরা লোড দিয়ে টেস্ট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা লোড দেওয়ার জন্য আমরা ক্যাপাসিটি টেস্টার লাগিয়ে নিয়েছি, অন করে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা 100 ওয়াট লোড দিয়ে দিয়েছি।
100 ওয়াট লোড দেওয়ার পরে আমাদের battery প্যাকটির ভোল্টেজ সামান্য পরিমাণ ডিপ করেছে। এর থেকে বুঝতে পারেন বন্ধুরা battery প্যাকটির কোয়ালিটি কেমন। দেখতে পাচ্ছেন বন্ধুরা 25.14 ভোল্ট রয়েছে 100 ওয়াট লোড দেওয়ার পর এবং খুব সুন্দর করে আমাদের battery প্যাকটি লোড নিতে সক্ষম হয়েছে। Battery প্যাকটির সম্পূর্ণ ক্যাপাসিটি টেস্ট করতে পারলাম না, আমাদের ক্লায়েন্টের আর্জেন্ট battery প্যাকটি প্রয়োজন তাই। বন্ধুরা এখন আমরা অ্যাপের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা 25.46 ভোল্ট রয়েছে এবং আমরা 4 এম্পিয়ারে ডিসচার্জ করতেছিলাম battery প্যাকটি। এখানে 3.73 এম্পিয়ার দেখাচ্ছে, কারণ এখানে তারের কিছু পাওয়ার লস আছে, এর জন্য এম্পিয়ার একটু কম দেখাচ্ছে। এছাড়া যদি আপনাদের প্রতিটি সেলের ভোল্টেজ দেখাই, যেহেতু আমাদের এখানে 24 ভোল্ট, তাই আমাদের 8 সিরিজের ভোল্ট ব্যাটারিগুলো রয়েছে। প্রথম সিরিজের বোল্ট, দ্বিতীয় সিরিজের বোল্ট, এভাবে করে 8টি সিরিজের বোল্টই আমাদের অ্যাপের মাধ্যমে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর করে দেখাচ্ছে এবং আমাদের সেলগুলো সুন্দর করে অ্যাক্টিভ ব্যালেন্সারের মাধ্যমে ব্যালেন্স করে নিবে আশা করা যায়। এখানে battery সেলের ভোল্টেজগুলো কিছু তারতম্য রয়েছে, এগুলা কোনো সমস্যা নেই, আমাদের অ্যাক্টিভ ব্যালেন্সারের মাধ্যমে খুবই সুন্দর করে এগুলা ব্যালেন্স করে নেবে। বন্ধুরা এখন যদি আমরা battery প্যাকটির দাম বলে দিই, 96টা battery 320 টাকা পার পিস 30,720 টাকা আসে। জেকে স্মার্ট বিএমএস 100 এম্পিয়ার 6500 টাকা। বাকি সব জিনিস যেমন বক্স, কস্টিপ, পক্সের শিট সব মিলিয়ে 2000 টাকা, মোট 39,220 টাকা। বন্ধুরা এই battery প্যাকটি যদি আমরা ভিডিও ছাড়ার 15 দিনের মধ্যে আপনারা অর্ডার করেন তাহলে আমরা 9220 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা রাখবো। এজন্য বন্ধুরা খুবই শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই battery প্যাকটি অর্ডার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।